বৈষম্য ছাত্র আন্দোলনের পরে আমরা দেখতে পারতেছি বিভিন্ন আলপনা, বিভিন্ন প্রতিবাদী ভাষা কিভাবে করা যায় সেভাবে দেওয়ালের ভিতরে এঁকে স্টুডেন্টরা তার অনুভূতি প্রকাশ করতেছে। এরই ভিতরে হলে বৈষম্য বিরোধী আন্দোলন, তারা একটি মানচিত্র দিয়েছে কোন কোন জেলাতে সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে এবং কোন কোন জেলাতে হয়েছে। দেখেন আপনারা এখানে তারা একটা সুন্দর মানচিত্র দিয়ে দিয়েছে, মানে কোন কোন জেলায় সবচেয়ে বেশি আন্দোলন করেছে এবং মৃত্যুবরণ করেছে, এগুলার মানচিত্র দেখাচ্ছে। আমরা এখন একজন স্টুডেন্টের, একজন বৈষম্য ছাত্র আন্দোলনের আমরা কয়েকজনের এখানে অনুভূতি নিব। নতুন সরকারের কাছে অনুভূতি কি?
অনুভূতি ভালো অ্যান্ড হোপস ওরা আমাদেরকে ভালো কিছু দিবে, ভালো একটা নতুন একটা বাংলাদেশ উপহার দিবে, যেটা স্টুডেন্টদের দরকার, যেটা আমাদের দেশের মানুষদের দরকার, সেটাই আমরা পাবো ইনশাল্লাহ।
আর আপনারা তো এক স্বৈরাচার সরকারকে পতন করেছেন, এখন কি নেক্সট ডে আপনারা ডক্টর ইউনূস আমাদের নতুন প্রধান উপদেষ্টা, ওনার কাছে কি আশা করেন আপনি?
এটাই সারা দেশের জনগণ যেটা চায়, জনগণ চায় একটা নতুন বাংলাদেশ, যে বাংলাদেশকে আমরা দেখে আসছি বড় থেকে দেখে 20 বছর, আমাদের 20 বছর, কারো কারো 15 বছর, কারো 10 বছর, এই যে এটা যেন আর নতুন করে কেউ না দেখে, নতুন করে ভালো কিছু যাতে দেখে, এটাই প্রত্যাশা সবার কাছে।
স্বৈরাচার সরকারগুলো না আসতে পারে, এটা আপনাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাধা দিবে?
দেখেন, এই জিনিসটা তো not only সরকার করতে পারবে, বাট অলসো এটা আমাদের স্টুডেন্টদের অবশ্যই অ্যাজ অলওয়েজ সবসময় এটার সাথে লাগা থাকতে হবে। সো সবার সবার জায়গা থেকে ট্রাই করবে বেস্টটা দেওয়ার, সবাই ট্রাই করবে নিজের থেকে যতটুকু পারে এটাই করবে, এটাই। এমনি হলো যখন মুক্তিযুদ্ধের সময় কিন্তু আমরা দেখছি যে যারা যুদ্ধ করছে তারা এরকম ঘর পালায়, আমরা শুনছি যে ঘর থেকে পালায় যুদ্ধ করছে। সো গার্জিয়ানদের, আমি বলবো যে গার্জিয়ানদের এরকম প্রতিরোধ আসবেই, কিন্তু স্টুডেন্টরাও বের হবে, গার্জিয়ানরা যেরকম করবে। সো গার্জিয়ানদের ওদিকে বলবো যে গার্জিয়ানরা যাতে একটু হেল্প করে, ওনাদের স্টুডেন্টরা, ওনাদের বাচ্চারা যখন বেরোচ্ছে, তো আমি ট্রাই করবো যে যাতে ওনারাও সাথে বের হয়, এরকম সিচুয়েশনগুলো যাতে ওনারাও সাপোর্ট দেয়, এরকম ঘরের ভিতরে না আটকায়, যাতে ওনারাও সাপোর্ট দেয়, এটাই গার্জিয়ানদের উপর এটাই আশা।
চিনেন?
আমার ছোটোকাল থেকে, টু বি অনেস্ট, ছোটোবেলা থেকে বইয়ের মধ্যে হয়তো যখন ক্লাস 5-এ ছিলাম, বইয়ের মধ্যে একটা চ্যাপ্টার ছিল। সো এই পড়ার থেকে এরপর আর কোনো সময় ডক্টর ইউনূসের নামও শোনা হয় নাই। হ্যাঁ, আব্বু বলছে, আম্মু বলছে যে হ্যাঁ ডক্টর ইউনূস একজন ভালো মানুষ ছিল, অনেক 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 পুরস্কার আছে তার, নোবেল বিজয়ী অবশ্যই।
নোবেল বিজয়ী একজন।
সো মানে এই এতটুকুই জানতাম, ভালো কিছু জানতাম। কিন্তু যখন উনি আসলো, উনি একটা রিপোর্টে বললো যে ওনাকে আমাদের অতীত প্রধানমন্ত্রী বলছিল যে উনি রক্তচোষা, বাট এগুলো একদমই না, যেটা একদমই সঠিক না। সো ইয়া, উনি অবশ্যই ভালো মানুষ বলবো। উনি এখন দেশের মধ্যে যেটা করবে আশাবাদী, আশাবাদী, এটাই।